বড় ধাক্কা খেল বাংলাদেশ, মুখ পুড়ল বাংলাদেশিদের। কি ঘটল বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে অব্যাহত টানাপোড়েন। রাজনীতি থেকে খেলার মাঠ, যে কোনো ইস্যুতেই ভারতকে আক্রমণের পথে হাঁটছে বাংলাদেশিদের একাংশ। এবার বড় ধাক্কা খেল বাংলাদেশ, মুখ পুড়ল বাংলাদেশিদের, হাসছে গোটা ভারত। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল নিষিদ্ধ করল সাকিব আল হাসানের বোলিং। আইসিসির নিয়ম ভাঙার অভিযোগ, সম্প্রতি ইসিবি নিষিদ্ধ করেছিল বাংলাদেশি অলরাউন্ডারকে। ইসিবি সাকিবকে নিষিদ্ধ করার পর তৈরি হয় বিতর্ক। এবার ইসিবির পথে হাঁটল আইসিসি। সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন পরীক্ষা করার পর তাকে আন্তর্জাতিক ক্রিকেটেও বল করা থেকে নিষিদ্ধ করা হলো। এবার থেকে আন্তর্জাতিক ক্রিকেটে সাকিবকে খেলতে হলে শুধু ব্যাটার হিসাবে খেলতে হবে, বোলিং করতে পারবেন না, যা বাংলাদেশের কাছে বড় ধাক্কা হতে চলেছে। একই সঙ্গে প্রশ্নের মুখে সাকিবের কেরিয়ারও। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছেন, আইসিসি সাকিবের বোলিং নিষিদ্ধ করেছে, ফলে আন্তর্জাতিকের সঙ্গে ঘরোয়া ক্রিকেটেও আর বল করতে পারবেন না তিনি। তবে আবার পরীক্ষা দিয়ে পাস করলে তখনই বোলিং করতে পারবেন। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের নিয়ম অনুযায়ী কোনো ক্রিকেটার বোলিং করার সময় কনুই 15 ডিগ্রির বেশি ভাঙতে পারবে না, কিন্তু সাকিবের কনুই তার থেকে বেশি ভাঙছে বলে পরীক্ষায় ধরা পড়ে। সেই কারণেই আইসিসি তাকে নিষিদ্ধ করে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। সাকিবকে নিয়ে এই মন্তব্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।